কি রে, আমার হাত থেকে ওদের বাঁচাবি ভেবেছিস? কখনোই পারবি না। অনেক দিনের ক্ষুধা আমার পেটে। তুমি আমার ধবলিকে ছেড়ে দাও, ওর কোনো ক্ষতি করো না। ও একটা নিরীহ প্রাণী, হালের গরু। দয়া করে ওকে ছেড়ে দাও। ছেড়ে দেব? ওকে ছেড়ে দিলে আমার পেট ভরবে কি করে? না ধবলি, ওকে কষ্ট দিও না, ওকে কষ্ট দিও না। বেঁচে থাকলেই কষ্ট সহ্য করতে হবে, তাই ওকে খেয়ে ওর কষ্ট কমিয়ে দেই, কি বলিস? তবে ওর কষ্ট দেখে তোর ছটফটানি দেখতে <laughs> বেশ ভালো লাগছে। তবে রে রাক্ষস, নিরীহ প্রাণীদের কষ্ট দিচ্ছিস। আজ তোর একদিন কি আমার একদিন। আমার মতো শক্তিশালী রাক্ষসের বিরুদ্ধে তুই কি না পুচকি লাঠি নিয়ে লড়বি? এই লাঠির শক্তি তুই এখনই টের পাবি। হে সৃষ্টিকর্তা, তোমার নিরীহ সৃষ্টিকে এই ভয়ঙ্করের হাত থেকে তুমি বাঁচাও। আমাকে শক্তি দাও হে সৃষ্টিকর্তা, শক্তি দাও। ওরে বাবা, এ কি রে? এ কেমন লাঠি রে? এটা জব্বার মিয়ার লাঠি, বংশ পরম্পরায় আমার হাতে এসেছে। এবার তুই এই লাঠির শক্তি দেখ বেটা বদরাক্ষস। ওরে বাবা, গেলাম রে, আমি গেলাম রে। ওরে বাবা রে, আমার মাথা গেল রে, মাথা গেল। ওরে বাবা, আমায় ছেড়ে দাও, আমি আর আসবো না, আমি আর আসবো না। তুই যদি বাঁচতে চাস তাহলে তোকে ওই কলসেই আবার প্রবেশ করতে হবে, যেখান থেকে তুই মুক্ত হয়েছিলি। যাচ্ছি বাবা, যাচ্ছি, আর মেরো না, আর মেরো না। তাড়াতাড়ি কর বলছি, তাড়াতাড়ি।
আচ্ছা, এটাই তাহলে কলসের মুখ। এটা তো ঢেকে দিতে হবে, কিন্তু ঢেকে দিলেও যদি রাক্ষসটা আবার বের হয়ে যায় তাহলে কি করা যায়? পেয়েছি।